নীরবতা, নীরবতারও ভাষা আছে, শোনো। সে ভাষা বলে না শব্দে, তবুও কেঁপে ওঠে বুকের ভিতর, হৃদয়ে টের পায় ক্ষণে ক্ষণে। চোখের পাতায় জমে ওঠা জল বলতে চায় বহু অজানা কথা, যা মুখে আসে না সহজে, তা নীরবেই বলে ব্যথা। চাঁদের আলো যখন একা নামে, পৃথিবীর ক্লান্তি ছুঁয়ে যায়, সে আলোয় লুকিয়ে থাকে ব্যথা, যা দিনের আলোতে ধরা যায় না। কখনো কি শুনেছ রাতের কান্না? তারাও কাঁদে, শুধু চুপচাপ। তারা জানে শব্দে সব বলা যায় না, কিছু অনুভব শুধু মনের ভাষা। তাই এই নীরবতার কবিতা তোমার কণ্ঠে পাবে ব্যাখ্যা, যেখানে শব্দ নয় অনুভবই মুখ্য, সেইখানেই গড়ে ওঠে প্রকৃত আবৃত্তি।